হুম হুম
চালু করছেন?
না, চালু করলে আপনি এরকম লাল টিপ দিবেন।
মানে ওই লালটা টিপি দিলে
কোনো কথা কইবে না, তাহলে কিন্তু কেটে যাবে।
আপনি আপনি এদিক ওদিক তাকায়েন না, শুরু। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ আক্তার হোসেন খান। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জেলা, ঢাকা জেলার অদূরে কেরানীগঞ্জ উপজেলা, মাঝখানে আপনারা জানেন যে বুড়িগঙ্গা নদী, ওপারে সদরঘাট, এই পারে কালীগঞ্জ পাইকারি বৃহত্তর মার্কেট, যেটি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মার্কেট। এখান থেকে সারা বাংলাদেশে প্যান্ট, শার্ট, গেঞ্জি এবং লেডিসের লেডিস যত কাপড় চোপড় এই মার্কেট থেকেই সাপ্লাই দেওয়া হয় সারা বাংলাদেশে। তবে আমরা আপনারা জানেন কেরানীগঞ্জ দক্ষিণ থানার সুভা আগানগর ইউনিয়নে অবস্থিত এই যে গার্মেন্টস, যে গার্মেন্টস গুলি এখানে, এই গার্মেন্টস এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি এস এম গার্মেন্টস, যেটি হচ্ছে এই বৃহত্তর মার্কেটের সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি দীর্ঘদিন অক্লান্তিক পরিশ্রম করে আসছেন। এই পরিশ্রমের মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদাবাজ, সন্ত্রাস এবং যে ফুটপাত দখল মুক্ত হয়েছেন, সেই একজন গার্মেন্টসের যে এস এম গার্মেন্টসের যে স্বত্বাধিকারী রয়েছেন, যিনি এই গার্মেন্টসের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ সৈকত হোসেন সোনামিয়া, যিনি এই ব্যবসায়ীদেরকে নিয়ে অক্লান্তিক পরিশ্রম করে আসছেন দীর্ঘদিন ধরে।
সামনে নিয়ে যাবেন।
আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটি বছর এই মার্কেটগুলি যেভাবে চাঁদাবাজি হতো, আঠারোশো টাকা প্রতিটা দোকানে চাঁদাবাজি হতো এবং ফুটপাত দখল করে যেভাবে চাঁদাবাজি হতো, এবং আজকে দীর্ঘ মাত্র নয় মাসের মধ্যে সেই দোকানের চাঁদাবাজি এবং ফুটপাতের চাঁদাবাজি তো দূরের কথা, সেই ফুটপাতই আজকে নাই বললেই চলে। কেননা ফুটপাত যদি থাকতো পাইকাররা মার্কেট করতে আসতে পারতো না। কেন? যানজটের জন্য এই পাইকাররা ফিরে যেত, যে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকতো। আর এখন মুহূর্তের মধ্যে কেনাকাটা করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য অল্প সময়ের মধ্যেই এই আগানগর, শুভাড্ডা, জিঞ্জিরা ত্যাগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারে। আপনারা জানেন, এদিকে বুড়িগঙ্গা ব্রিজ, এদিকে হচ্ছে বাবু বাবুবাজার ব্রিজ, মাঝখানে এই আগানগর যে পাইকারি বৃহত্তর মার্কেট। আপনারা জানেন এখনো ঈদের অনেক দিন বাকি, আপনারা আসুন, এখানে মার্কেট চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। আপনারা কেনাকাটা করার জন্য এই কালীগঞ্জ মার্কেটে আসবেন। এখানে একদম সীমিত লাভে এবং সীমিত যে কম দামে এই এখানে কেনাকাটা করা যাচ্ছে। আপনারা আসুন নির্ভয়ে, কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো ফুটপাত দখল দাঁড়িয়ে এখন আর নেই। এই এস এম গার্মেন্টস এর স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ সৈকত হোসেন সোনামিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। তার কাছ থেকেও শুনবেন যে চাঁদাবাজি কিভাবে বন্ধ হয়েছে। এই চাঁদাবাজদের ঠাঁই এই আগানগর নয়, দক্ষিণ কেরানীগঞ্জ থানা কোনো জায়গায় হবে না ইনশাল্লাহ। আমরা একটু কথা বলবো সৈকত হাজী মোহাম্মদ সৈকত হোসেন সোনামিয়ার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
বিসমিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
জি, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে দীর্ঘ সতেরোটি বছর আমরা দেখেছি যে প্রতিটা দোকান থেকে আঠারোশো টাকা করে চাঁদা নেওয়া হতো এবং ফুটপাত থেকে ফুটপাত দখলদারি করে দখল করে যেভাবে চাঁদা নেওয়া হতো, কিন্তু আজকে নয় মাস ধরে সেই ফুটপাত দখলদারিত্ব নাই, ফুটপাত দখল মুক্ত, এবং সেই আঠারোশো টাকা চাঁদা কেন নাই বা আগে কেন ছিল, এটা একটু আপনার কাছে আমরা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে প্রায় আট মাস ধরে এই সমিতিতে বসছি। ইনশাল্লাহ আমরা যে কাজগুলা করতে পেরেছি এবং যে কাজগুলা সাকসেস হয়েছি, আমাদের ভিতরে অনেক সময় সব কাজ আমরা সাকসেস হতে পারি নাই। তো এই আট মাসে আমরা চেষ্টা করছি অনেক কিছু কিছু জিনিস আমরা করতে পেরেছি, যেগুলো হইলো প্রথমত আমাদের এই এলাকাটা খুব মানে বিশাল এলাকা, প্রায় এখানে আট থেকে দশ হাজার ব্যবসায়ী দোকানদার আছে। সেখানে এই আট থেকে দশ হাজার লোকের পিছনে একটা কারখানায়, এমনও কারখানা আমাদের আছে যে সেই কারখানায় পঞ্চাশ থেকে একশো জন শ্রমিকও আছে। যেই কারখানায় একশো জন শ্রমিক আছে তার পিছনে পাঁচজন করে তার ফ্যামিলির লোক আছে। এখান থেকে তারা চলতেছে, এখান থেকে তাদের রিজিকের নিতেছে। একটা কারখানা এমন আছে যে পাঁচশো লোক থাকে, চারশো লোক থাকে, যেখানে পঞ্চাশ জন ফ্যামিলির পিছনে পাঁচশো লোক কিন্তু তারা আছে এখানে। কেন একশো লোকের পিছনে পাঁচশো লোক তাদের এই টাকা দিয়ে, এই রিজিক দিয়ে এখান থেকে ব্যবসা করে ভালো মন্দ কাজ করে এখান থেকে তারা চলতেছে।
বিশেষ করে আমরা যখন আসছি, আসার পরে আমরা যখন এই এই দেশের পরিস্থিতিটা ঘটছে তখন আমরা চেষ্টা করছি। সবচেয়ে বড় ব্যাপারগুলো হলো যে ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত। অনেকে বলে যে এত বড় এলাকা ব্যবসা চলে, সবাই মনে ভালো আছে। না ভাই, সবাই ভালো নেই। শতকরা টেন পার্সেন্ট লোক এখানে ব্যবসায়ীরা ভালো আছে, টোয়েন্টি পার্সেন্ট লোক মিডিয়াম আছে। হ্যাঁ, যারা আছে খুব ছোট ব্যবসায়ী, তিলে তিলে এই এলাকাটাকে আমরা গড়ে তুলছি। সাধারণ ব্যবসায়ীরা, শ্রমিকরা সব মিলেই আমরা এই এলাকাটা তুলে ধরাইছি। আজকে আমাদের আমার ব্যবসার বয়স প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর। এই এলাকায় কিছু ছিল না। যখন আমরা এই ব্যবসায় আসি, কালীগঞ্জ বাজার, সেখানে সেখান থেকে সৃষ্টি এই ব্যবসার তৈরি হয়েছে। আজকে এই এলাকায় মার্কেট হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে, এই এলাকায় বড় ব্যবসায়ী হয়েছে, ছোট ব্যবসায়ী আছে। এই এলাকার জন্য, এই এলাকায় যদি হাজার দশেক দোকান থাকে, প্রতিটা দোকানের পিছনে প্রতিটা দোকানের পিছনে চারজন পাঁচজন কর্মচারী আছে, তিনজন কর্মচারী আছে। তারা কিন্তু এখানে লক্ষ লক্ষ লোকের রিজিক হইতেছে এখান থেকে। সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে যেভাবে আমরা এখান থেকে মালটা সেল করি, সবচেয়ে বড় ব্যাপার আমাদের কেরানীগঞ্জের মানে ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী।